আমাদের জীবনে সময় খুব দ্রুত চলে যায়, তাই না? মনে হয় সেদিন ভর্তি হয়েছিলাম কলেজে, আর আজ দেখতে দেখতে আমাদের কলেজ জীবন শেষ। চলে আসলো আমাদের বিদায়বেলা। সেদিন মনে হয় এই গেট দিয়ে খুব আনন্দের সাথে প্রবেশ করতেছিলাম কলেজে, আর আজ হয়তো এই গেট দিয়ে বের হয়ে যাব কলেজকে বিদায় দিয়ে। কলেজকে বিদায় দিলেও কলেজ কি কখনো ভুলে যেতে পারবো? ভুলে যেতে পারবো কি এই কলেজে থাকা বিভিন্ন স্মৃতিগুলোকে, কিংবা আমার সেই প্রিয় শিক্ষকদের কি কখনো ভুলতে পারবো? ভুলতে পারবো কি আমার সেই ফ্রেন্ড সার্কেলদের? কখনো হয়তো আর এই কলেজে একসাথে আসা হবে না, একসাথে ছয় সাত ঘন্টা হয়তো কলেজে আর ক্লাস করা হবে না। আর হয়তো কলেজে না আসলে ম্যামরা ফোন দিয়ে জিজ্ঞাসা করবে না কেন কলেজে আসি নাই। আর হয়তো ম্যামদের বিরক্ত কারণ হব না। আর হয়তো ম্যামরা কমন রুমে বসে থাকলে বকা দিবে না। সব কিছুরই সমাপ্ত আজ হয়ে গেল। আর হয়তো ফ্রেন্ড সার্কেলদের সাথে একসাথে কলেজে এসে ক্লাস করা হবে না, ছয় সাত ঘন্টা ফ্রেন্ডদের সাথে থাকা হবে না, মজা করা হবে না, মাস্তি করা হবে না, আমাদের কমন রুমের সেই আড্ডাটা হয়তো আর হবে না, এটা হয়তো অন্যদের দখলে চলে যাবে। আমাদের ক্লাসটাও হয়তো নতুনদের কাছে চলে যাবে। সব কিছুরই সমাপ্ত হয়তো আজ হয়ে গেল, কিন্তু এই দিনগুলো কি কখনো ভুলে যেতে পারবো? কলেজ লাইফটার সময় খুব কম হলেও এর স্মৃতি অনেক, এর মজা অনেক। কলেজ লাইফটা আমাদের অন্যরকম একটা সময়, এই সময়টা কখনো ভোলা যায় না। এই সময়টা মজা মাস্তি সব কিছুই থাকে, কিন্তু এটার সময়টা খুব কম থাকে। আর দেখতে দেখতে আমাদের কলেজ লাইফটাও শেষ হয়ে গেল। কলেজ লাইফে থাকা সেই বন্ধুগুলোকে কখনো ভুলতে পারবো না। তারা সব সময় হাসাইছে, কখনো রাগ করতে দেয় নাই। অকারণে রাগ করলেও তারা রাগ ভাঙাইছে। এ ফ্রেন্ড সার্কেলদের খুব মিস করব, মিস করব আমার সেই ক্লাসটাতে, মিস করব কমন রুমকে, সব টিচারদেরকে, সব কিছুই মিস করব। আর আমাদের বাহিরে, কলেজের বাহিরে আড্ডাটাও হয়তো আর দেওয়া হবে না। এটাই হয়তো আমাদের কলেজের বাহিরে শেষ আড্ডা।